হচ্ছে ইস্যুর বার্থডে।
দেখো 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 দেখো, ওই বাবারি,
কত বড় কেক!
ইস কত বড়, জীবনও দেখিনি। কালারটাও যা মসমসে। এইদিকে দেখো,
কার বার্থডে মামা?
ইস্যু।
কার বার্থডে বলো তাহলে, ওই এখানে বলো রাশি দিদির ওখানে। হ্যালো বন্ধুরা।
হ্যালো, দেখো কত সুন্দর কেক। এখন হচ্ছে
পুষু দিদির বার্থডে, পুষু দিদির বার্থডে।
তো বন্ধুরা, কালকের ব্লগটা আমি এখান থেকেই শেষ করছিলাম, তো আজকে তো এখান থেকেই শুরু করছি। তো তোমরা দেখতে থাকো আজকে কার বার্থডে, সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। আর এখন এইদিকে বার্থডে গার্ল রেডি হচ্ছে, তো চলো ঝটপট করে।
ছোট বড় মাসি, এটা ছোট মাসি।
কি গো মা গো?
এটা না দাদা, এটা পয়সা না দাদা।
পচা কি বলছে তোমাকে?
আমাকে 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 তো সি পয়সা
এরকম করে বলে। তুমি তো ভালো, তাই না? তুমি তো সুন্দর, সেই সুন্দর।
শুনো, লিপস্টিকটা তো খুব সুন্দর।
ও নেটে হয়েছে।
ওয়াও, সেটা বসে।
বার্থডে গার্লকে রেডি করে
পার্লার এসেছে গান্ধী মোড় থেকে, একটা বিউটি পার্লার এসেছে, হেয়ার স্টাইল করে দিচ্ছে।
পার্লারটার নাম কি? বিন্দেশ্বরী।
বিন্দেশ্বরী, বিন্দেশ্বরী মেকআপার। দেখো কাকে কাকে লাগবে, বিন্দেশ্বরী মেকআপারের সঙ্গে কন্ট্যাক্ট করবে, আপনাদেরকে সাজিয়ে দেবে। মেকআপার কিছু বলবেন? কিছু বলবেন?
আমি কারো বিয়েতে যাব না, শুধু রাশির বিয়েতে যাব মেকআপ করতে।
গুড্ডু কি ঘুম ধরছে নাকি গুড্ডু? হ্যাঁ,
মুখাঙ্কে তুই যাবো তো তুই থাকবি।
হরে কৃষ্ণ বলো না, বলো।
কিনে ঘোড়া দেখা যায় কিনা?
বলো বলো। এসে বলছে
আমাদের কৃষ্ণ ঠাকুর নাই।
ওই যে গোপাল, ওই যে গোপাল, এই যে গোপাল।
আমাদের এমন গোপাল।
ইস্যু, কার বার্থডে?
বার্থডে কার রে? হ্যাপি বার্থডে কার?
হ্যাপি বার্থডে।
না না, কাটো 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 কাটো।
না
দুজনকে দিল না।
যা বসে যা।
Happy birthday,
happy birthday to you. Happy birthday to you বলো হ্যাপি বার্থডে টু you. দিদিকে বলো।
Birthday to you, happy birthday to you.
এই যে দুই পার্টনার।
ইস্যু, ইস্যু নয়, সরি, টিস্যু, টিস্যু।
গোপাল আগে।
ক্যামেরা
বয়স অনুযায়ী একাই
ফটো তুল।
হ্যাঁ।
কি করে মুখ বেশি খুলে ফেলে।
রাজন দিবি না? দে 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 রাজন দে।
হ্যাঁ, মোবাইলটা
আরে ওই কামড়াইছে।
খাইছো? দিদিকে খাইয়ে দাও। মা, দিদিকে খাও।
কই ভাবছি কই?
এই যাচ্ছে।
বেশি বড় দিন না।
ইমার্জেন্সি মরারও।
ইমার্জেন্সি। এদিকে আয়।
ওই যে দিদির আজকে বার্থডে।
দেখ দেখ।
পিসিকে দিয়ে দে এটা। কি রে? পিসিকে দে। রে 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 রে। এই সবাই মাখে দাও, মাখে দাও, মাখে দাও। মাখে দাও, মাখে দাও। হ্যাঁ, হ্যাঁ, সবাই সবাই দেখি।
রাজের সাথে তো ম্যাচিং আসবে গায়ের কালার সাথে।
দেখি একটু আমাদের কৃষ্ণ ঠাকুর।
গোপাল, গোপালের গায়ে দিলে ভালো দেখা।
আরে ফাগুয়া নষ্ট করে খাওয়ার জিনিসটা গায়ে না।
এটা হচ্ছে গোপাল আর আমারটা হচ্ছে কৃষ্ণ।
দাঁড়াও রে।
তোর কাকু বোধহয় করে চলে দিবে।
তো বন্ধুরা আসলে আজকে ছিল এই যে আমার দিদির মেয়ের বার্থডে। তো এখন এই যে মাগো ওর কাকুকে মানে কেক খাওয়াচ্ছে। ওর আবার ডিউটি আছে, ও ডিউটিতে চলে যাবে। তো যাই হোক তাড়াহুড়ো করে ও কেকটা খেয়েই চলে গিয়েছে, ও আর কিন্তু আমাদের সঙ্গে ছিল না। তারপর এইদিকে বার্থডে ছিল বলে কিন্তু সকালবেলা মা ওই বাবা তারপরে ছে দিদি জামাইবাবু সৃষ্টি রাশি সবাই মিলে গিয়েছিল কিন্তু জল্পেশে। তো আমাদের বাড়ি হচ্ছে ঘোকসাডাঙ্গা, ঘোকসাডাঙ্গা থেকে জল্পেশে কিন্তু অনেক মানে অনেকটাই দূর। তো আমাদেরকেও যেতে বলছিল কিন্তু আমি যেতে পারিনি, তো বাড়ির একটু সমস্যার জন্য যেতে পারিনি। আশা ছিল যে জল্পেশে যাব, কোনো দিন যেহেতু যাইনি, কিন্তু শেষমেশ আর যেতে পারলাম না। রাজার আমি যাইনি, রাশিকে নিয়ে গিয়েছে। তো আমরা যাব বলে কিন্তু ওরা গাড়ি ভাড়া করেছিল সবাই মিলে যাব বলে, কিন্তু যেতে পারলাম না। তো যাই হোক ভোলানাথ বাবার যদি আশীর্বাদ থাকে সামনের বছর যেতে পারবো, তাই না? তো জল্পেশে ওখানে গিয়ে পুজো দিয়ে আসছে। আজকে যেহেতু সোমবার, তো ওরা তো সোমবার পালন করে, ওখানে পুজো দিয়ে এসে তারপর রাত্রিবেলা এই যে কেক কাটা হয়েছে। আর রাশির হাতে দেখো গিফটটা, তো রাশি কিন্তু একাই বানিয়েছে। তো এখানে ক্যাডবেরি ললিপপ চকলেট দিয়ে, আর এই গিফটের উপর কিন্তু ছোট বাচ্চাদের কিন্তু একটু লোভ থাকে, তাই না? সবাই বলছে এদিকে রাশি দিদি, রাশি দিদি।
আমাক নাই দিস.
এইটা সরা ছবি তুলি।
মনে আছে?
পাপ্পু কে?
হ্যাঁ।
ক্রিম পড়ছে রে।
নেও।
ওইটাতে টার্গেট বেশি।
না, তুই বস এলা, বস, হইছে।
ওটা তুলছিস?
ওকে মারে দেখে দিচ্ছে।
চলো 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 চলো। আচ্ছা, আচ্ছা, ছবি উঠো, ছবি উঠো। মা, মা। আসো, আসো। খা, খা, খা।
আয়, আয়, মা।
এ ভাই, আয়। আইসো, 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 আইসো। আইসো, আইসো।
আরে হবে না। হবে, হবে, ওই যে ক্যামেরাম্যান উঠে আছে।
দাঁড়া, দাঁড়া, দাঁড়া। বিছানা, বিছানা।
এটা কি ভিডিও? ভিডিও চলছে? তুই নাহলে বসিয়ে। আচ্ছা, দিদি আচ্ছা, টাইমিং কে ইয়ে, ফটো না ইয়ে কেমন?
ও, মিথ্যে টাইমিং দিবে কয়।
না, ফটো, এটা ভিডিও চলছে তো, ফটো।
করে বন্ধ
তাই বন্ধ কর না। হ্যাঁ?
বন্ধ করে ফটোর টাইম।
হবে না তো।
তুই আয় তো দাদা তুলে হলে।
দাঁড়া। দাঁড়া। ক্যামেরাম্যানের অবস্থা টাইট।
Thank you.
হ্যাঁ।
Welcome.
হ্যাঁ, হ্যাঁ।
শর্টে দেখা না যায়। ও।
আমরা তো কিছু আনিনি।
না, না, কি এনে গেল একটা সামনে? এমনি আছে।
তুই তো 500 টাকা দিছিস দেখি, ওই জন্য তোকে আমার আমরা টোপলা করে দিছি।
তোমার
আসি এলে না।
খালি খাচ্ছ, মুখটা বন্ধ করো।
ফটো উঠার সময় সবার স্টাইলটা ভালোই করে। এখন কত সুন্দর করে দেখি, বাবা রে।
বেটি বলি কথা।
সেই স্টাইল তো তোমার। কি হয়েছে তোমার দাঁতে? হ্যাঁ, পোকা। পোকা ধরছে? এ মা, কত বড় বড় পোকা আছে দাঁতে? কত বড়? ওইটা পোকা?
তুই ফটো তুলছিস ইয়েটা?
না।
তো বন্ধুরা, মা বাবার খাওয়া দাওয়া হয়ে গেছে, মা বাবা এখন যাচ্ছে বাড়িতে, আর আমরাও তো যাব। তো বাবা তো সকালবেলা আসছিলো, জল ভেসে গিয়েছে। রাশি বাবা সকালবেলা আসছে, রাত্রিবেলা মা আর হচ্ছে বোন আসছিলো। বোন থাকবে এখানে, দুদিন থাকবে, তারপর আমাদের বাড়িতে যাবে। তো এদিকে বিল্ডিংটা দেখে বলছি যে মা এটা নাকি রাশি দিদিদের বিল্ডিং, আর আমাদের বিল্ডিং কোনটা, তো ওটাই আর কি দেখছি।
তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন আমি এদিকে খাচ্ছি, আর দিদি তো এখনও খাইনি। আর এদিকে রান্না করেছে, দেখো কী কী রান্না করেছে দেখাই। তো সব মিশল একটা সবজি করেছে, কাঁঠালের বিচি দিয়ে আলু ভাজা, বটবটি ভাজা, আর সঙ্গে তো আছে এই যে লেবু, কাঁচা লঙ্কা, আর হচ্ছে শসা, আর হচ্ছে এখানে ডাল, আর হচ্ছে পনির। আজকে হচ্ছে সোমবার, তাই আজকে নিরামিষ সব কিছু রান্না হয়েছে। তো চলো খেয়ে নিই কেমন হয়েছে সবজিটা।
ডাল দিয়ে ভালো হয়েছে।
ভালো হয়েছে।
ডাল দিয়ে খেয়ে বলবো ভালো হয়েছে।
রাজ বলছে যে ডাল দিয়ে খাও, তারপরে বড় ভালো হয়েছে।
আমি সবগুলো দিয়ে খেয়ে বলো।
সবজিটাই মেন, আলু ভাজা আর কি টেস্ট লাগে
সবগুলো এইগুলো।
ঠিক আছে ঠিক আছে।
আয় আয় আয়।
তো বন্ধুরা ফিরে আসলাম দুদিন পর। তো আজকে এই যে বোনকে মা ওই আর মাগো এসে রেখে গিয়েছে আমাদের বাড়িতে।
কি শোনা?
আমাদের বাড়িতে ও দুদিন থাকবে।
এই মার ওখানে যাও, যাও তোমার মার ওখানে যাও। যেটা
এটা আমার নাসি দিদি হয়।
এটা এটা
এটা আমার পাশে দিদি হয়।
সত্যি কথা বলে মোবাইল ভিডিও করতে কি হয় এটা তোমার?
এটা আমার নাসি।
এটা
এটা মা বড় মাসি।
এটা বড় মাসি।
এই তো সব উল্টো পাল্টা
ক্যামেরা দেখছে না।
এটা তোমার কি হয়? আমার মা তোমার কি হয়?
তোমার মা?
হুম,
তোমার মা তো নাচ দাদা হয়।
তো বন্ধুরা আমি আজকের ব্লগটা আমি এখান থেকে শুরু করছি। এখন বাজে সন্ধে না বিকেল 6:30 মনে হয়, 6:25, 6:30 বাজেনি আইডিয়া আর কি বললাম। তো এইমাত্র আমি রান্নাঘর থেকে বাইর হলাম, কিন্তু এখনও কিন্তু বাসন কোসন মাজা ঘষা করিনি। বাসন কোসন সব কিছু কলে পাড় রেখে তো এইদিকে বাইরে চলে আসলাম। এই যে যেহেতু বোন আসছে, একটু বোনের সঙ্গে সময় কাটাই, তাই না? কাজ তো সারা জীবন আছে, কিন্তু এই দিনটা তো আর কোনো দিন আসবে না, হয়তো বা 2 বছর পরে আসবে বা 1 বছর পরে আসবে।
বলো, আমরা আসছি বলো।
হ্যালো বন্ধুরা, দেখো আমি মাসি বাড়ি এসেছি। মাসি বাড়িতে আমি আম পাচ্ছি, এই দেখো।
ওই ঠিক আছে। তারপরে
মাসি বাড়িতে আমার খুব মজা লাগে। দেখো ছাগল,
মন্টু।
আর কি?
আর কি আছে? আর কি আছে মা?
আর কি?
আর মা
ডালিম।
ডালিম পরে দেখাবো।
না এখন
না, পরে পরে।
পরে।
দেখাও।
কয় তোর মা আছে।
ও মাছ ধরে না রে মাছ।
কি কয় তোর মা? কই? হ্যাঁ, আম
নিয়ে নিল।
কেন আম নিলে আমাদের? কেন আম নিলে আমাদের?
দেখছিস কেমন করে দাদা হয় মা গো ওটাও। তো সেই সাহস।
মাথা দেখা না দেখায় কষ্ট কোয়া না কষ্ট
বেশ। তো এইদিকে মাওই, তারপর সৃষ্টি, সৃষ্টি সোনা, এই যে সোনা মাগোকে আর বোনকে রাখতে আমাদের বাড়িতে আসছে। ওদের বাড়িতে আসছিল পরশু দিন। তো ওইখানে তো মাগোর বার্থডে ছিল, বড় মাগোর বার্থডে ছিল, তার জন্য সবাই আমরা ওইখানে গিয়েছিলাম। তো ওদের বাড়িতে দুদিন থেকে আজকে আমাদের বাড়িতে আসলো, আজকে আমাদের বাড়িতে থাকবে। তো কালকে যাব দীপালিদের বাড়িতে, মানে দীপালি বোনের বাড়িতে যাব। ওর বাড়িতে অনেক দিন ধরে যাওয়া হয় না। আমি একটু কদিন আগে গিয়েছিলাম, কিন্তু বোন বিয়ের আগ পর্যন্ত যায় না। তো ভাবছি যে কালকে সবাই মিলে ওদের বাড়িতে একটু ঘুরতে যাব, ঠিক আছে? যদি যাই তো তোমাদের সঙ্গে তো অবশ্যই শেয়ার করব, ঠিক আছে? তোমরা সবাই আমাদের পাশে থেকো, আর ওদের বাড়িতে গেলে তোমাদের সঙ্গে শেয়ার করবো, ঠিক আছে? কিছু বলবি আরো?
হ্যালো বন্ধুরা, দেখো আমাদের কত ফুল এসেছে। আমাদের আম গাছে নাই, একটা আম।
তো বন্ধুরা দিদির মেয়েকে তো দেখাইছে, আর আমার মেয়েকে তো সবাই চেনো, আর এটা হচ্ছে আমার বোনের মেয়ে। তো এত কথা বলে কি বলবো আর, দেখো কত দুষ্টুমি কথা।
সবাই আমার দিদি বাড়িতে আছে, সবাই দেখবে। টাটা।
তোমার চ্যানেল, তোমার চ্যানেলের নাম শোনা, তোমার চ্যানেলের নামটা কি বলো?
টাটা।
ইশিয়া লাইফস্টাইল।
তো ঠিক আছে বন্ধুরা, আজকের ব্লগটা আমি আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। কালকে তোমাদের সঙ্গে দেখা হবে একটা নতুন ভিডিওতে।